নাকি সবচেয়ে কম প্রাইজে বারান্দাওয়ালা ঘর দিবেন ভাই?
জি জি ভাইয়া, এটার দামটা আপনার 3,80,000 টাকা চাচ্ছি আমরা।
পরে আসলাম এখানে, আইসা ঘর দেখে এটা পছন্দ হলো, এটা নিলাম।
এটা হচ্ছে আপডেট ডিজাইনের খোলা বারান্দার ঘর, আর বডিতে আপনার হচ্ছে বল ডিজাইন দিয়ে দিয়েছেন।
জি জি জি, দেখেন দাদা, দরজার ডিজাইনটা খুব সুন্দর।
তো এটা হচ্ছে দরজার ডিজাইন।
এটা টোটাল আপনার 6 রুম হবে।
আপনারা সরাসরি এসে দেখে যাচাই করে ঘর কিনবেন অবশ্যই। মাত্র 1,90,000 টাকায় ঘর।
জি ভাইয়া,
আজকে দেখাবো সবচেয়ে কম প্রাইজের ভিতরে একটি ঝুল বারান্দার ঘর।
জি জি,
ডিজাইনের দিক থেকে খুবই সুন্দর করে করা হয়েছে।
পা অনেক।
হিট প্রুফ ফর্ম গুলো আপনারা দিয়ে দেন, উপর আবার সিলিংও করা যাবে চাইলে।
হ্যাঁ দেখেন কত হাইট। জি জি, এটা 8 ফিট আছে পাশে।
এটা কত ফুট ভাই? পার্টিশন ছাড়াও যদি নেন তাহলে কিন্তু অনেক বড় ঘর পাবেন। 23-এ বন্দরের 6 ফুট 6 ফুট ফুল দেড়তলা ঘর ভাই। উপরে যে টিনটা দেওয়া হয়েছে এটা হচ্ছে ডাবল কালারের। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। মেহরাব ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে নাকি সবচেয়ে কম প্রাইজে বারান্দাওয়ালা ঘর দিবেন ভাই?
জি জি ভাইয়া, আজকে অফার আছে।
আপনার পিছনে যে সুন্দর টপ বারান্দার ঘরটা আছে এটা হচ্ছে আপনি কমিয়ে প্রাইস বলে দিবেন আজকে।
জি জি,
এছাড়া কি কি টাইপের ঘর থাকছে ভাই?
এছাড়া আপনার ঝুল বারান্দা আছে, খোলা বারান্দা আছে, একতলা আপনার সিঙ্গেল ঘর আছে, দেড়তলা ঘর আছে। হ্যাঁ জি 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 জি।
সিঙ্গেল আপনার ঝুল বারান্দার ঘরও হবে আজকে। আমরা হচ্ছে সরাসরি ভিডিওতে চলে যাব, তার আগে আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা যদি বলে দিতেন।
Messrs Mamun enterprise, Ghoradoured Kathpatti, Louhajang, Munshiganj, Dhaka Gulistan Sundarban square market থেকে আপনার গাংচিল পরিবহন আছে, ইলিশ পরিবহন আছে, এখান থেকে আপনি সরাসরি আমাদের প্রতিষ্ঠানের সামনে এসে আসতে পারবেন।
আরে আচ্ছা, আর এমনিতে সারা বাংলাদেশে ডেলিভারি তো দিতে পারবেন ভাই?
জি জি জি, এটা যাবো আপনার শরীয়তপুর। ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমার।
তো আজকে কি ডেলিভারি সহ প্রাইস বলে দিবেন ভাই?
জি জি জি, সম্পূর্ণ খরচ আমার মধ্যে দিয়ে আমি বলে দেবো।
তো প্রথমে আমরা এই সুন্দর ঘরটা দেখবো, এটা হচ্ছে নাক বারান্দার ঘর। এটা কত বন্দরের ভাই?
এটা 23 বন্দর ঘর দাদা।
আচ্ছা, ফিট হিসেবে সাইজটা কেমন হবে এটা?
ফিট হিসাবে আপনার 23 ফিট বাই 20 ফিট।
সম্পূর্ণ কি কাঠের ঘরটা?
এটা সম্পূর্ণ আপনার ইউক্যালিপটাস কাঠের ঘর আর খুঁটিগুলো লোহা কাঠের।
আমরা ভিতরেও কিন্তু অবশ্যই দেখাবো। বডিতে আপনার হচ্ছে বল ডিজাইন দিয়ে দিয়েছেন।
জি জি জি,
যেহেতু এটা হচ্ছে কম রেঞ্জের ঘর, সেহেতু লতা ডিজাইনটা আসলে দেওয়া সম্ভব হয় না দামের জন্য, কিন্তু তারপর আপনার হচ্ছে একটি বল ডিজাইনের মতো দিয়ে দিয়েছেন। আর জানালাতে এটা কি শিখ ভাই?
জি, এটা SS pipe দাদা, জম ধরবো না, এটা আপনার 30 বছর জম আসবে না।
আচ্ছা, জং ধরবে না এটা।
আর উপিটা দেখেন আপনার 5 ইঞ্চি মোটা, 5 ইঞ্চি মোটা, 1.25 ইঞ্চি মোটা, আর প্লেনসিটা অরিজিনাল জাপানি।
আর উপরে ভাই কি কালার টিন দিয়েছেন?
উপরে লাল কালার টিন দিয়েছি দাদা।
আচ্ছা, এটা কত এমএম এর টিনটা?
এটা আছে আপনার 320.3, বডিটা আপনার 30 mm।
0.32। আর বডির প্লেন শিটটা? তো আমরা হচ্ছে এখন একটু ভিতরে যাব ঘরের, আমরা একটু দরজার ডিজাইনটা দেখাই।
জি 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 জি, দেখেন দাদা, দরজার ডিজাইনটা খুব সুন্দর।
তো এটা হচ্ছে দরজার ডিজাইন। এটা তো ভাই যে কোনো ডিজাইন নেওয়া যাবে চাইলে অর্ডার দিয়ে।
থেকে আপনার যদি ডিজাইন আপডেট দেন এটাও দেওয়া যাবে। নতুন নতুন আরো 4-5টা ডিজাইন আছে, এটা আমি পরে দেখাম না।
আমরা এখন হচ্ছে এই ঘরের ভিতরে চলে যাব। তো মামুন ভাই, আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এটা হচ্ছে বারান্দা।
জি জি,
তো এটা মোট কয় রুম হবে ভাই?
এটা টোটাল আপনার 6 রুম হবে।
টোটাল 6 রুম।
বারান্দায় 2 রুম, মেন ঘরে 2 রুম, উপরে 2 রুম।
এমনিতে পাটাতন কি কাঠের এটা?
পাটাতন কড়ই কাঠের, 2 সিট পাটাতন আছে কড়ই কাঠের, আর সম্পূর্ণ আপনার দেশীয় কাঠ ইউক্লেক্টার। খুঁটিগুলো আছে আপনার লোহা কাঠের।
খুঁটিগুলা ভাই কত ইঞ্চি এগুলা?
খুঁটিগুলো আছে আপনার 4 বাই 3।
তো আমরা হচ্ছে এখন মূল ঘরের ভিতর প্রবেশ করি। এখানে তো ভাই পার্টিশন দিয়ে দিবেন আপনারা।
জি ভাইয়া জি,
আর এমনিতে সবাইকে বলবো আপনারা সরাসরি এসে দেখে যাচাই করে ঘর কিনবেন অবশ্যই।
অবশ্যই আপনি আসবেন, যাচাই বাছাই করে নেবেন, আপনার লোক টাকাটা কিনবেন আপনার জিনিস।
আবার উপরে হচ্ছে ঘন করে লড়াগুলা দেওয়া আছে।
এই দেখেন আমাদের টিন, কালার টিন, যে কালার টিন চায় কালার টিন দেওয়া যায়।
আচ্ছা, এই টিনগুলো আপনারা ইউজ করেন।
জি,
এটা হচ্ছে সম্পূর্ণ কালার টিন, চাইলে যে কোনো কালার নেওয়া যাবে।
অনেকে মনে করেন গরমের জন্য হিট ফোম নেওয়া যায়, সেটাও আমরা দিয়ে রাখি অনেকে।
হিট প্রুফ ফর্মগুলো আপনারা দিয়ে দেন।
জি জি
তো চলুন আমরা হচ্ছে এই ডুপ্লেক্স শিটটা দিয়ে এখন উপরের তলায় গিয়ে দেখাই। তো মামুন ভাই আমরা দ্বিতীয় তলায় চলে আসলাম। এখানে তো রেলিং দিয়ে দিবেন আপনারা বললে।
জি ভাইয়া, এখানটা যদি কাস্টমার চায় আমরা রেলিং করে দিই, শুধু বাচ্চাদের সেফটির জন্য।
এটা কি ভাই দেড়তলা ঘর নাকি সোয়াতলা ঘর?
এটা ফুল দেড়তলা দাদা, উপরে নিচ থাকতে পারবো, নিচেও লোক থাকতে পারবো।
আচ্ছা, উপর আবার সিলিংও করা যাবে চাইলে,
হ্যাঁ হ্যাঁ, দেখেন কত হাইট, অনেক হাইট, অনেক উঁচু।
অনেক উঁচু কিন্তু। আর অবশ্যই এখানেও কিন্তু পার্টিশন দিয়ে দুইটা রুম বানানো যাবে।
জি জি জি,
তো আমরা এতক্ষণ এই ঘরটা দেখলাম, প্রাইস সম্পর্কে ধারণা বাইরে গিয়ে দেই চলুন। তো মামুন ভাই এতক্ষণ এই সুন্দর ঘরটা দেখলাম, ফুল দেড়তলা নাক বারান্দার ঘর, এইটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দামটা আপনার 3,80,000 টাকা চাচ্ছি আপনারা।
3,80,000। সেক্ষেত্রে আপনারা সরাসরি ডেলিভারি কিন্তু ফ্রি করে দিবেন এটার সাথে।
জি জি জি, ডেলিভারি ফ্রি 3,80,000 টাকা, ফিটিং চার্জটা কাস্টমারের।
তার মানে ডেলিভারি আপনারা দিয়ে দিবেন, ফিটিং কাস্টমার নিজ খরচে করে নিবে।
জি জি জি,
তো এরপর হচ্ছে আমরা আরো একটি ঘর দেখাই, সেটা হচ্ছে বর্তমানে খুবই জনপ্রিয় খোলা বারান্দার ঘর।
খোলা বারান্দা। জি ভাই,
এগুলো তো ভাই মোটামুটি অনেকগুলো আপনারা অর্ডার পান প্রতিনিয়তই।
জি জি জি, এখনো আমার 2টা ঘর অর্ডার আছে এই ঘরে।
তো ঘরটা আমি একটু এখান থেকে দেখাই, এটা হচ্ছে একবারে নিউ ডিজাইনের খোলা বারান্দার ঘর। তো ভাই এটা কত বন্দরের সাইজ?
এইটাও আপনার 23 বন্দর ঘর, খোলা বারান্দা। বাংলাদেশে আপনার যে কোনো জেলায় নেবেন, আমি নিয়ে উঠাই দিয়ে আসবো, সম্পূর্ণ ফ্রি,
নিয়ে উঠানো সহ আপনারা ফ্রি করে দিবেন।
উঠানো সহ ডেলিভারি চার্জ প্লাস আপনার উঠানো ফিটিং চার্জ সহ দামের সাথে অ্যাডজাস্ট করা।
আচ্ছা, দামের সাথে একবারে। তো এটা কি কাঠের ঘর ভাই?
এটা সম্পূর্ণ আপনার ইউক্লেক্টার দেশীয় কাঠ,
ফুলি কালেক্টর খুঁটি সহ।
খুঁটি সহ।
উপরের টিন আর বডি প্লেন শিটটা কত এমএম এটা?
উপরেটা আপনার 320, পরে বলেন 35।
Body plain sheet 0.35। ফুল ইউক্যালিপটাস কাঠের ঘরটা আমরা হচ্ছে একটু বারান্দায় গিয়ে দেখাই। তো আমরা খোলা বারান্দায় চলে আসলাম। তো ভাই বারান্দা তো ভাই ভালো চওড়া মনে হচ্ছে, এটা কত ফুট ভাই?
জি জি, এটা 8 ফিট আছে পাশে, আপনার 23 ফিট আছে লম্বা।
তো সরাসরি এসে কিন্তু অবশ্যই আপনার যাচাই করলে বুঝতে পারবেন।
অবশ্যই যাচাই বাছাই করে দেখে নেবেন। আপনার
আর এমনিতে হচ্ছে এই ঘরের ভিতর মোট কয়টা রুম হয় ভাই?
4টা রুম হয় খোলার।
আচ্ছা, নিচে দুইটা আর উপরে দুইটা, ফুল দেড়তলা তো ভাই এটা।
জি জি জি, ফুল দেড়তলা।
আবার সাইড দিয়ে কিন্তু দরজার অপশন করা আছে ওয়াশরুমের জন্য। আর এমনিতে ভাই এই মূল ঘরটা কত ফিট বাই কত ফিট?
মূল ঘরটা আছে আপনার 23 ফিট বাই 12 ফিট।
এই যে এখান দিয়ে কিন্তু দেখেন আপনারা পার্টিশন ছাড়াও যদি নেন তাহলে কিন্তু অনেক বড় ঘর পাবেন। আর যদিও এটাতে সিঁড়ি দেওয়া নাই, আপনারা কিন্তু এখান দিয়ে দেখলে বুঝতে পারবেন ফুল দেড়তলায় কিন্তু অনেক হাইট। তো মোটামুটি ভাই আমরা এই ঘরটাও দেখালাম, সিঁড়ি থাকলে কিন্তু হয়তো উপরে গিয়েও আমরা দেখাতাম।
তো যাই হোক, আমরা এখন বাইরে গিয়ে প্রাইস সম্পর্কে ধারণা দিই। তো মামুন ভাই, এতক্ষণে সুন্দর ঘরটা দেখলাম, এটা হচ্ছে আপডেট ডিজাইনের খোলা বারান্দার ঘর। আর আপনি বলেছেন এটার দামের সাথে একবার ডেলিভারি ফিটিং একবারে প্যাকেজ আকারে বলে দিবেন।
হ্যাঁ জি জি জি।
তো এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম আপনার 3,80,000 টাকা পড়বে এবং বাংলাদেশের যে কোনো জেলায় বলেন আমরা নিয়ে পৌঁছে উঠাই দিয়ে আসবো।
আশা করবো সরাসরি আসলে কিছুটা হলো আরো অনার করবেন ভাই,
জি দাদা, একটা সম্মানই আছে, এটা সম্মান করবো ইনশাল্লাহ। দূরের থেকে কাস্টমার অবশ্যই একটা সম্মান আছে। দাদা আরেকটা কথা বলি, আমি দীর্ঘদিন আমিও প্রবাস ছিলাম। আমাদের এই রেঞ্জের ঘরগুলি মিডিয়াম লোকের, বড় একদম বড় লোকও নিতে না, একদম গরিব লোকও নিতে না দাদা, খুব কষ্টের টাকা এগুলি। আর আমি যখন বিদেশ করছি, কনস্ট্রাকশনের কাজ ছিলাম, তখন ভাই খুব কষ্টের টাকা যেই পরিশ্রমটা করছি, এই পরিশ্রম নিজে বুঝছি যে টাকা কামাতে কতটা কষ্ট হয়। সেই ক্ষেত্রে আমরা মনে করেন রেঞ্জটা কমায় রাখছি, দামের রেঞ্জটা কম দিয়ে রাখছি এবং মানের কাজ জি সবাই যেন নিতে পারে।
যাতে করে সবাই নিতে পারে।
এটা অনেকের স্বাদ আছে সাধ্য নাই এরকম না জিনিসটা। সেই ক্ষেত্রে আমি প্রাইসও কমায় রাখছি এবং লাভ খুব সীমিত, কাঠের মানও খুব ভালো দিতেছি দাদা।
তো আপনার সিঙ্গেল ঘরটা দেখি আমরা, চলুন।
চলেন।
তো এখন হচ্ছে আমরা এই সিঙ্গেল ঘরটা দেখবো। এটা হচ্ছে 23-এ বন্দরের 6 ফুট 6 ফুট ফুল দেড়তলা ঘর ভাই।
জি জি ভাইয়া জি
উপরে হচ্ছে সবুজ কালার টিন, অনেকে কিন্তু এই কালারের টিনগুলো চায় বা অন্যান্য কালার টিনগুলো চায়, সকল কালারের টিনগুলো আপনারা দিতে পারবেন।
জি জি জি। এখন আপনার লাল কালারটা খুবই অনেক বেশি সবাই উঠায়, এখন আমি একটু ব্যতিক্রম করছি দাদা, সবুজ টিন দিয়ে দিচ্ছি।
সেক্ষেত্রে হচ্ছে আপনার সবুজ কালারটা দিয়েছেন। তো উপরে টিন যেটা দিয়েছেন কত এমএম এটা?
এটা আমার প্রতিটা টিনে আপনার 0.32, হ্যাঁ হ্যাঁ 32 mm,
0.32 যেটা, 32 mm যেটা। আর বডি প্লেন শিটটা আচ্ছা 0.35।
35
আর অবশ্যই যা বলবেন যা কথা হবে সরাসরি এসে দেখে মিলিয়ে নেবেন আপনারা অবশ্যই।
লিখিত। হ্যাঁ জি জি জি। আমি প্রতিটা কাস্টমারই বেচাকেনি করার আগে আপনার মেমো করার আগে কিভাবে নিবে, সে উঠাই দিবে, দিয়ে আসবে বা কি কাঠ নেবে সম্পূর্ণ আমরা লিখিতভাবে এটা ঢিল করি। ঢিল করার পরে তখন আমরা এটা বায়নাপত্র যাই, আর আগে যাই না।
তো যাই হোক, আমরা হচ্ছে এখন একটু সামনে দেখাই। তো এই ঘরেও তো ভাই এসএস শিটগুলা দিয়েছেন,
জি জি জি। আমার প্রতিটা ঘরে এসএস 30 বছরের মধ্যে কোনো জম আসবে না। আগে যেমন রড দিতাম ওইটা জম এসে পড়তো, মরিচা ধরে গেলে দেখা গেছে এটা টান দিলে বাঁকা হয়ে এসে পড়তো, এটা আর আসে না। এসএসটা দেখতেও সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে।
দেখতেও সুন্দর লাগে। আর এমনিতে এই ঘরটা কি কাঠের ভাই?
এই ঘরটা আপনার সম্পূর্ণ ইকুলেক্টর কাঠেরই, ফুল ইকুলেক্টর খুঁটি সহ।
ফুলি কালেক্টর খুঁটি সহ। আমরা একটু ভিতরে গিয়ে দেখাই। মামুন ভাই, আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। এটার সাথে কি আপনারা পার্টিশন করে দিবেন?
জি, এটার মধ্যে একটা পার্টিশন আছে, একটা পার্টিশন অনলি, উপরে কোনো পার্টিশন হবে না।
তার মানে 3 রুম হবে, কিন্তু কেউ এক্সট্রা টাকা দিলে কিন্তু 4 রুম করে দিতে পারবেন।
জি জি, এক্সট্রা টাকা দিলে জি জি অবশ্যই।
আচ্ছা, এইখানে হচ্ছে একটা সুন্দর সিঁড়ি আছে, এটা হচ্ছে খাড়া সিঁড়ি, হাতল হবে ভাই?
জি জি জি, হাতল হবে। এখন কাজ সম্পূর্ণ কমপ্লিট হয় নাই।
আচ্ছা, খুঁটিগুলো হচ্ছে ফুলি কালেক্টরের,
উপরে ফুল ইকুয়াল একটা 4x3 পাকা সাইজে।
প্রয়োজনে মেপে নেবেন আপনারা।
হ্যাঁ, প্রয়োজনে ইঞ্চি টেপ দা মেপে নেবেন।
আচ্ছা, আমরা একটু দ্বিতীয় তলায় গিয়ে দেখার, এখানেও কিন্তু ওয়াশরুমের জন্য দরজার সিস্টেম করা আছে। তো চলুন আমরা একটু উপরের তলায় যাই। তো আমরা উপরের তলায় চলে আসলাম। উপরে যে টিনটা দেওয়া হয়েছে এটা হচ্ছে ডাবল কালারের, ভিতরে এক কালার, বাইরে কিন্তু আরেক কালার।
জি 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 কালার, বাইরে আরেক কালার।
তো আমরা হচ্ছে মোটামুটি উপরের তলাও দেখালাম, আর এমনিতে হচ্ছে উপরের যে পাটাতন আর নিচের পাটাতন, এটা ভাই কি কাঠের?
এটা পুরোই কাটে, 12 ইঞ্চি পাশ এবং পাকা 1 ইঞ্চি মোটা, অনেক মোটা গাছের গা।
এই কাঠের। তো চলুন আমরা বাইরে গিয়ে প্রাইস সম্পর্কে ধারণা দিই। তো মামুন ভাই, এতক্ষণ এই ঘরটা দেখলাম ফুল ইউক্যালিপ্টাসের সিঙ্গেল ঘর, ফুল দেড়তলা। তো এটার প্রাইস কেমন যাচ্ছেন?
জি জি, এটা প্রাইস পড়ে আপনার 2,20,000 টাকা।
সাক্ষাৎ আসলে তো অবশ্যই কমিয়ে দিবেন ভাই।
জি, কিছুটা অনার হবে।
আচ্ছা, তো চলুন আপনার অন্যান্য খোলাতে আরো ঘর আছে, সেগুলো আমরা একটু দেখাই। তো অনেকেই কম প্রাইসের ভিতরে ঝুল বারান্দার ঘর চায়, আজকে দেখাবো সবচেয়ে কম প্রাইসের ভিতরে একটি ঝুল বারান্দার ঘর, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ ইউক্যালিপ্টাসের ঘর, খুঁটি সহ ইউক্যালিপ্টাস।
জি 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 ভাইয়া, সম্পূর্ণ ইউক্যালিপটাস। জি জি, কুটি সহ ইউক্যালিপটাস।
এটা এমনিতে কত বন্দর ভাই সাইজ?
এটাও ভাই 23 বন্দর, 12 ফিট বাই 23 ফিট, উপরে ঝুল আছে আপনার 4 ফিট।
শুধুমাত্র সামনে ঝুল, উপরে হচ্ছে আপনার রং ছাড়া যে টিনগুলো আছে সেগুলো দিয়েছেন, বইচা টিন।
জি জি, শুধু জি জি, অরিজিনাল বইচা টিন জাপানি।
কত এমএম এরটা দিয়েছেন?
এটা 260 দাদা, 0.26।
0.26। আর বডি প্লেন শিটটা,
বডি প্লেন সিট আপনার 35,
এইটাতে কিন্তু অনেক সুন্দর নকশা দেওয়া আছে। এই ঘরটা কিন্তু আসলে ডিজাইনের দিক থেকে খুবই সুন্দর করে করা হয়েছে।
5 ইঞ্চি মোটা, 1.25 ইঞ্চি পাকা, 1.25 ইঞ্চি মোটা।
আচ্ছা, এটা হচ্ছে 5 বাই 1.25।
জি জি
আপনারা সরাসরি এসে মেপে কিন্তু দেখতে পারবেন অবশ্যই।
জি, অবশ্যই অবশ্যই।
আর ঘরের কিন্তু এখনো কাজ কিছুটা বাকি আছে, আমি একটু এখান থেকে দেখাই। এই ঘরে ভাই মোট কয় রুম করা যাবে?
এটা আপনার 4 রুম করতে পারবেন।
আচ্ছা, আর এমনিতে হচ্ছে সকল খুঁটিগুলো হচ্ছে ইউক্যালিপ্টাসের, পিছনে একটি দরজা আছে।
হ্যাঁ, এটা পিছনেও দরজা হবে, সামনেও দরজা হবে ভাইয়া।
আচ্ছা, মোটমাট নিচতলাতে তিনটা দরজা।
জি জি,
সেক্ষেত্রে কিন্তু বলা যায় আপনারা চাইলে পরবর্তীতে ঘরটা বাড়িও নিতে পারবেন বড় করে। তো সেক্ষেত্রে হচ্ছে ভাই এই ঘরের প্রাইসটা কেমন যাচ্ছেন?
এই ঘরের প্রাইসটা আমরা 3,80,000 টাকা যাচ্ছি,
3,80,000 টাকা। সেক্ষেত্রে ভাই সরাসরি আসলে কিছুটা তো অনার করবেন।
কিছুটা অনার করবো। জি,
আর ডেলিভারি ফিটিং চার্জটা কিভাবে এটা?
এটা ডেলিভারিটা কাস্টমারের, ফিটিং চার্জটা আমার। এটা
আচ্ছা, এটার ক্ষেত্রে হচ্ছে ডেলিভারির খরচ কাস্টমার বহন করবে, ফিটিং হচ্ছে আপনার।
হ্যাঁ, জি জি জি, ফিটিংটা আমার।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে বিভিন্ন ঘরে কিন্তু বিভিন্ন রকম অফার দিচ্ছেন, আর প্রত্যেকটা ঘরের প্রাইসও কিন্তু কম।
হ্যাঁ হ্যাঁ, জি
সর্বোপরি এই ঘরগুলো হচ্ছে কম বাজেটের ভিতরে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা হাই বাজেটের ঘরের মতো কিন্তু সার্ভিস পাবেন না, সেই আশা কিন্তু অবশ্যই করবেন না।
জি জি জি
সরাসরি এসে যাচাই করে ঘরগুলো নেবেন। তো আপনার আর কি ঘর আছে ভাই?
জি, আরও একতলা ঘর আছে।
আচ্ছা, সেটা আমরা একটু এখন দেখাই, চলুন। তো মামুন ভাই, আমরা হচ্ছে সর্বশেষ আরো একটি ঘর দেখাবো। অনেকে একতলা ঘরগুলো চায়, তাদের জন্য স্পেশাল হচ্ছে এই ঘরটা।
জি জি,
এটা কত বন্দর ভাই?
এটা আপনার 21 বন্ধ।
তো এমনিতে হচ্ছে আপনারা 21-এ বন্দর, 18 বন্দর, 23-এ বন্দর, যে কোনো সাইজই তো করতে পারবেন।
জি ইনশাল্লাহ, যে যেই অর্ডার দেয়, যেই সাইজে অর্ডার দেয়, আমরা ওই সাইজে করে রাখি।
আচ্ছা, এই ঘরটা সম্পূর্ণ কি কাঠের?
এখানটা সম্পূর্ণ আমরা ইউক্যালিপটাস,
আচ্ছা, খুঁটি
খুঁটিগুলো ইউক্যালিপটাস, দেশি কাঠ।
মানে ফুল ইউক্যালিপ্টাসের।
হ্যাঁ
তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই ঘরটাও কম প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এখান দিয়ে কি ভাই সিঁড়ি হবে কোনো?
জি, এটা একটা সিঁড়ি হবে।
আচ্ছা, উপরের তলা থাকা যাবে?
কিন্তু এই ঘরটা আমার বিক্রি, আমার এই ভাইয়া নিচ্ছে।
আচ্ছা, এই ভাই হচ্ছে এই ঘরটা কিনেছে, তো আমরা হচ্ছে ভাইয়ের সাথে একটু কথা বলবো।
জি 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 হ্যাঁ
তো এখন আমি কথা বলবো এই ডিজাইনের ঘর তিনি হচ্ছে অর্ডার দিয়ে কিন্তু বানিয়ে নিয়েছে আমাদের মামুন ভাইয়ের কাছ থেকে। তো ভাই, তো প্রথমে জানতে চাইবো আপনারা হচ্ছে কোথা থেকে এসেছেন?
আমরা আসছি, আমাদের বাড়ি হচ্ছে শরীয়তপুর, আমার ব্যবসা আছে কেরানীগঞ্জ, কালীগঞ্জ।
আচ্ছা,
ও মামুন ভাই, তার ভাই আছে, তারা আমরা সবাই একসাথে ব্যবসা বাণিজ্য করি, বুঝছেন।
সেক্ষেত্রে হচ্ছে সেই জায়গা থেকে আপনাদের পরিচয়।
সে জায়গা থেকে আমরা আমাদের পরিচয়, তারা ঘর বিক্রি করে শুনলাম, তারপরে আসলাম এখানে, আইসা ঘর দেখা এটা পছন্দ হলে এটা নিলাম।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে তাদের ঘরের কথা কাজের আপনারা কেমন মিল পাচ্ছেন বা ঘরের মান আপনারা কেমন দেখছেন?
না, ঘরের মান খুবই ভালো আর কথা কাজে অনেক মিল আছে।
সেক্ষেত্রে হচ্ছে আপনারা আরো ভালো সার্ভিস পেয়েছেন।
হ্যাঁ, ভালো সার্ভিস পেয়েছি।
তো সকলকে কি বলা যায় কিনা এখানে এসে ঘর নেওয়ার ব্যাপারে?
হ্যাঁ অবশ্যই, যাদের যাদের ঘর প্রয়োজন তারা তারা এখানে আইসা ঘর দেখা নিতে পারেন বা অনলাইনে অর্ডার দিতে পারেন, সমস্যা নাই, তাদের অনলাইনে পেজ আছে।
সবচেয়ে বেটার হয় সরাসরি এসে দেখে ক্রয় করলে।
হ্যাঁ, নিজে আইসা দেখে নিতে পারলে সেটা হলো বেস্ট।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি জি, আপনাকেও ধন্যবাদ।
তো মামুন ভাই, আমরা এই ঘরের প্রসঙ্গে ছিলাম। তো এটার পাটাতন উপরেরটা নিচেরটা তো করে কাঠের।
জি জি ভাইয়া, 2 সিট পাঠানো আছে আপনার করে কাটে
আচ্ছা, আর এমনি তো হচ্ছে ফুললি ইউক্যালেক্টর।
ফুললি এগুলো।
তো এই ঘরের প্রাইসটা কেমন যাচ্ছেন ভাই?
এই ঘরের প্রাইসটা আপনার 1,90,000 টাকা যাচ্ছে।
মাত্র 1,90,000 টাকায় ঘর।
জি ভাইয়া,
সেক্ষেত্রে হচ্ছে উপরের টিন বডি প্লেন সেটা কেমন পাচ্ছে ভাই?
উপরের এবং বডি প্লেন সিট খুবই ভালো, জাপানি সিট।
আচ্ছা, কালারিং টিন।
উপরটা আছে আপনার 26 mm, কালারিং টিং, সবুজ কালার।
তো ভাই আমরা হচ্ছে আপনার আজকে যে ঘরগুলো রেডি ছিল সবগুলো হচ্ছে দেখানোর চেষ্টা করলাম। আপনার কিন্তু প্রতিনিয়ত অর্ডার আসছে, সেক্ষেত্রে হচ্ছে সব ঘর কিন্তু তৈরি করাও থাকে না, যে কোনো ডিজাইনের ঘর বানিয়ে দিতে পারবেন।
জি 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 না না না, আপনার সব তার মোবাইলের মাধ্যমে ছবি দেখায় কোন ডিজাইনে ঘর নিব, তখন আমরা ওই ডিজাইন মতো ঘর উঠাই দিয়ে আসি।
আচ্ছা, সেক্ষেত্রে অর্ডার নিয়ে কিন্তু কাজগুলো করে দেন।
জি জি জি, অর্ডার নিয়ে বেশিরভাগ কাজ করা হয়।
তো সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করতে পারে। আশা করবো সবাইকে একটি ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন, আর সবাই এসে দেখে অবশ্যই ঘরগুলো কিনবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো ভাইয়া, এত সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।